হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে প্রায় 5 দিনের বেশি হবে একাধারে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরে আমরা কি বেশি স্প্রে করি সেটা আজ দেখাবো। এটা হচ্ছে সবিক্রন আর এটা হচ্ছে পালকি। তো এই বিষ এখন আমি স্প্রে করব, কেননা আমার মরিচের গাছের অবস্থা খুবই খারাপ, খুবই দুঃখজনক। এখন হয়তোবা এই যে মানান লাগছে দেখতে, কিন্তু যখন একটু রোদ হবে তখন এই মরিচ গাছ মনে করেন যে একদম শুয়ে পড়বে। মরিচ গাছ আর মরিচ গাছ থাকবে না, এই যে সব আর হয়ে যাবে। এখন হয়তোবা দেখতে ভালো লাগছে। এই যে এই গাছটা যেমন, এই গাছটার অবস্থা একদমই খারাপ, মরিচ ধরছে সেই গাছ সব মারা যাচ্ছে। এটা ঠেকানোর জন্য আমরা পালকি আর সবিকরণটা স্প্রে করব। স্প্রে করে দেখার দরকার যে গাছ টেকে কি না। এই যে গাছ, সব গাছ একদম শেষ।
গাছ আইরবি
তাই তো দেখছি গাছ সব আর হয়ে গেছে।
সব গাছ আইরবি।
আমি তো দেখছি যে 12 আনাই আর হয়ে গেছে,
12 আনা আইরবি।
হয়তো বা কিছু গাছ,
12 আনা বলতে কি সব গাছের পাতা ঝুলি
হ্যাঁ সব গাছের পাতায় ছিল। এই পলাটগুলো কি সুন্দর ছিল, এই পলাট আর এই পলাট, এই দুইটা,
হেভি বানান ছিল, এমন তাজা হয়েছিল
আর কত ফুল দেখছেন, এত মানান ছিল। এই অবস্থা হলে কি মরিচ চাষ করা সম্ভব এইভাবে?
সব বানান সম্ভব।
এই যে কি মানান ঝাল ধরছে, এইসব ঝালের বলে আজ রাতে কিনতে গেলে আব্বু 50 টাকা পোয়া।
এই যে তোমার সামনে কেনে কয়টা গাছ আইরইনি,
এই যে এই তিনটা গাছ, তিন চারটা গাছ আর হয়নি।
এই যে ওখানটায় কয়টা গাছ আইরইনি, ওই দোকেও আইরইনি, দোকে খালে ওই কোনারায় আইরো, আর এই ডেঙ্গার দিক সবই আইরো।
ডেঙ্গার গাছ তো হবে না আমার ধারণা।
প্রতিটা লাইনের আইল কাটা
আইল তো কাটা, আইল কাটা। মনে করেন যে আমাদের এই মাটি, হ্যাঁ মাটি ভালো না, এই মাটি হচ্ছে মরিচের মাটি না। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে হচ্ছে মাটি যখন বৃষ্টি হয়, আমার যে বেড যথেষ্ট পরিমাণ উঁচু আছে, তাতে মালচিং,
তারপরেও সিট দিয়ে যাই ঠিক আছে,
হ্যাঁ মালচিং পেপার দিয়ে ঠিক আছে। আর আপনার হচ্ছে এই মাটি হচ্ছে পাউরুটি দ্বারা ভিজালি পারে ভিজি থাকে, দেরি হয় শুকাতে।
মোটামুটি ক্ষেত নাই।
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে এই মাটি হচ্ছে পাউরুটির মতন ভিজে আছে, তাহলে কিভাবে হবে আপনি আমাকে বোঝান। তো বন্ধুরা গাছে
একদিনই লাইলি ঘাস কাটি তে এমন মানান হুকুলে ঝাল গাছ, আমি আর বলছি এবারে গাছ চরম মানান হইয়া হাজার মানান হলো খরচের দাম হবে কিনা সন্দেহ। আর এই যে
খরচ, আমার এই পলিথিনটা কিনা ছিল, খরচ বেশি হয়নি, চারা নিজের বাড়ির চারা। এর আগে যেরকম খরচ করেছিলাম ওই খরচটা করিনি, যেহেতু এই যে কটা প্রজেক্ট করেছি সব কটাতে লস।
মধু আবার বলছে যে এক ধারা তুললে এই খরচের দাম হয়ে যাবে। আমি চরম ফুল ধরি, কালও গল্প করনি, আমি চরম ফুল ধরি।
আমি তো আজ দেখে আমার মাথা নষ্ট। আব্বু আমাকে কালকে বলছে এই কথা যে হচ্ছে গাছ সবই আর হয়ে গেছে, কিছু গাছ খালি।
কালকে আমি ভুলে ঘাস কাটিনি, কালকে অন্য মাটি গেছেন
আব্বু আমাকে বলল। এখন আমি ভাবছি যে এই গাছ হবে না, আমার জানা মতে এ সম্ভব না।
আই রোগী যে আই না আই রলি হইতো
এই গাছ ওই যে অনেক সময় হয় না যে হচ্ছে আরও যাওয়ার পরে আবার রোদ উঠলে তখন আবার নতুন শিকড়ি সারি কুশি সারে, কারণ ওইটা যদি হয় তো ভালো।
না হলে একবারে শেষ।
এই দেশে কষ্ট করে এই কাবারি পোতা আর হচ্ছে আমার এই যে আঙ্গুলটা তো ব্যথাই হয়ে গেছে, এখন পর্যন্ত ব্যথা আছে। তো দর্শক বন্ধুরা, মনে করেন যে ঝাল গাছের অবস্থা খুবই খারাপ। অলরেডি 200 টাকা, 220 টাকা খুচরা বিক্রয় হচ্ছে বাজারে। আর এগুলাতে ছিল না বলে আমি বেগুন গাছ লাগাই দিচ্ছি। আমি তো দেখছি বেগুন গাছ লাগানো ভালো ছিল, আর ছোটো ছোটো গাছ লাগাই দিয়েছিলাম, কি মানে বড় হয়ে গেছে। এই যে বেগুন গাছ একটা মরিনি, বেগুন গাছ সুন্দর আছে। এই নিচের এই পলারটায় বেগুন গাছ লাগানো আছে ঝালের মাঝে মাঝে। ঝাল গাছ এখনো সুন্দর আছে, এখন আল্লাহ মালিক সে ভালো জানে। মনে করেন মরার দরকার ছিল এই পলার, কারণ এইটি দোপ, এইটিতে হচ্ছে পানি বাইতে থাকার একটা সম্ভাবনা আছে, কিন্তু এইটিতে কিছু হয়নি।
এই যে দোষ হলো, এই যে হচ্ছে নিচি।
হ্যাঁ হ্যাঁ, এই পানিটা পুরাটাই নিচে টান নেয়, থাকে না।
আমার মন বলছে এই যে ওই লাইনটা যারা পিস বাদে আইরইনি বাদে না থাকলে আইরো ভালো থাকতো না কি জানো, ঘাস মাস হ্যাঁ ভুই ধরো শক্ত হয়ে যাইতো।
এরপরের দিন আর শিখ দিব না আমি। আমি যদি আবাদ পানি করি তো মালচিং পেপার আজ জীবনে আমি দেবো না, আমি নিয়ত করেছি।
মনে করো এই লাইনটা শিখ মারানি, যে কটা গাছ আর সবই তাজা, ওই গাছটা খালি আইরো।
হ্যাঁ, ওই সামনের বেডগুলো আর রয়েছে, কিন্তু এদিকে এইসব বেড এইসব গাছ সবই সুন্দর।
হুম হুম
না আপনি দেখেন প্রত্যেকটা গাছে ফুল এবং জালি।
হুম হুম। যদি আল্লাহ পানি টানি না দেয়, আবার নতুন করে শিখলি বেলা যদি ঝাল মনে হয় না তোলাই ভালো ছিল। আর তুললেও মানে গাছ যাতে না নড়ে,
ঝাল কালকে কিনা লেগেছে, ঝাল এত বড় বাগান থেকেও ঝাল কিনা লেগেছে কালকে। গাছ যেভাবে বান্ধা, হ্যাঁ তো গোড়া এক চুল নড়বে না।
গুড়া নড়ার কথা।
দেখেন গোড়া হচ্ছে ফাঁক হয়ে আছে, তাও গোড়া কিছু হয়নি, নড়িনি। আর এই ঝালের ওয়েট কি, বিজলি বিলাস ঝালের ওয়েট প্রচুর ওয়েট। এই এক একটা ঝাল বিশাল মোটা হয় এবং ওয়েট মেলা।
গাছগুলো না আইরলি।
বিষ দেবো আজকে, এখন দেখি যদি বিষ দিয়ে ঘোরাতে পারি। বিষ নিয়ে আসলাম, বিষ স্প্রে করে দেখি, হলে ভালো, না হলে আর কিছু করার নাই। এই জমি লেবার খাটা তামুকের ওই চারা দেয়, ওইটা আর এইটা হচ্ছে লেবার খাটা তামুকের চারার উপর দিয়ে দিব, এছাড়া তো উপায় নাই। কষ্টের দামই হয় না। দর্শক বন্ধুরা, এই যে এই পলাট আর এই পলাট পুরাটাই শেষ। তো আমার আর মুখে কিছু বলার ভাষা নাই। রাগ করি 2-3 দিন আসি নাই, একবারে ঘাস কেটে নিয়ে যাই গরুর জন্য, বিচলি দিয়ে মাখায় মাখাই খাওয়াই, এছাড়া আর আসা হয় না। যাদের মরিচ গাছ আছে তারা অবশ্যই মরিচের যত্ন নেন, আপনারা লাখ টাকা চোখে দেখতে পারবেন। আর যারা অলরেডি আবাদ মরিচের আবাদ সম্পর্কে ধারণা আছে তারা তো জানেনই সব কিছু, আমার বলার কিছু নাই।
তো আমি এখন বিষ স্প্রে করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো পরামর্শ দিতে চান অবশ্যই কমেন্টে পরামর্শ দিয়ে যাবেন। পরামর্শ তো নিতে বলতে পারছি না, যেহেতু আমি সফল না, সফল হইলে পরামর্শ দিতাম। পরামর্শ আমি একটাই দিব যে আপনারা এসব মাটিতে মালচিং পেপার দিবেন না। এই যে খলিশাগন্ডি, এই সাইডে খলিশাগন্ডি, খলিশাগন্ডিতে যারা চাষাবাদ করে মালচিং পেপার বাদে, ওরা হচ্ছে মানে হাফ হাত মাটি গাছের গোড়ায় দেয়, তিনবার মাটাই এই মাটি তিনবার গাছের গোড়ায় দেয়। ওদের গাছ তাজা হয় বেশি, থাকেও বেশি। আর ওরা হচ্ছে হাইব্রিড লাগায় না, ওরা হচ্ছে লাগায় বগুড়া বলে একটা ঝালের গাছ আছে, চারা আছে, ওই বগুড়া ঝালের চারা লাগায়। ওদের ঝালও প্রচুর ধরে। এরপরের দিন লাগালে ওইগুলাই লাগাবো। আর সবাই দোয়া করবেন। আর মালচিং পেপার দিয়ে কোনো সময়ের জন্য আবাদ করবেন না। এই যে ভাদাল দেখছেন, এই যে ভাদাল পলিথিনের উপর, আমার কী লাভটা হয়েছে আপনি আমাকে বুঝান। মালচিং দিয়ে কী লাভ হয়েছে? আপনি বলবেন যে তাই এগুলো সাফ করে রাখতে হবে। আমি যদি লেবারই খাটাবো তাহলে আমি মালচিং দেবো কিসের জন্য? আমি একবারে 10টা লেবার খাটাই দেবো, 5টা লেবার খাটাই দেবো, আমার গাছের গোড়া সাফ হয়ে যাবে আবার ফের 20-30 দিনের জন্য। আর গাছের এখানে বীজ দিলে সব ঘাস মারা যাবে। অযথা আমি কিসের জন্য মালচিং ৫,৫০০ টাকা যদি মালচিং পেপার দেবো? তো ভিডিওটা আমার মতন যারা নতুন আছেন, আমি একদম প্রথম আবাদ করছি, তো যারা নতুন আছে তাদের হয়তোবা উপকারে লাগতে পারে। যেহেতু এটাও লস প্রজেক্ট আমি দেখতে পারছি, দেখি আল্লাহ ভরসা। আর এই যে এত বড় ড্রেন, কোনো প্রয়োজন নাই এত বড় ড্রেন রাখা, 18 কাঠা জমিটাই নষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।